হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে অনলাইনে ঘরে বসেই আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটি সম্পূর্ণ। সুতরাং মানে একদম পেমেন্ট থেকে শুরু করে আপনারা কিভাবে চয়েস দিবেন এবং কিভাবে আবেদন সাবমিট করবেন, কোন কোটা, যেমন ভোকেশনাল কোটা কিভাবে পাবেন, মেয়ে কোটা কিভাবে পাবেন, প্রতিবন্ধী কোটা কিভাবে পাবেন, তারপরে মুক্তিযোদ্ধা কোটা কিভাবে পাবেন এবং তার জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, সব কিছু আমরা দেখিয়ে দেব। তো সবার আগে আপনাদের যে কাজটি করতে হবে, পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আমাদের এই যে ভর্তি নির্দেশিকা আছে, এই ভর্তি নির্দেশিকাতে দেখেন বলাই আছে যে আপনার আবেদন করার সাধারণত তিরিশ মিনিট পূর্বে আপনাদের পেমেন্ট করতে হবে, বা সরি এক ঘন্টা পূর্বে আপনাদের পেমেন্ট করতে হবে। তো আসলে বাস্তবে দেখা যায় যে এক ঘন্টা টাইম আসলে লাগে না, তার আগেই আসলে আপনি আবেদন করলে আপনার রোলের এগেনস্টে আপনার রেজিস্ট্রেশনটা সাবমিট হয়ে যায়। তো প্রথমে আমরা দেখব স্টেপ ওয়ান এ দেখব যে কিভাবে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আপনি বেশ কিছু মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যেমন নগদ, বিকাশ, রকেট, এরকম বিভিন্ন টে পেমেন্ট করতে হলে আমরা প্রথমে বিটিবি লিখে এরকম সার্চ দিব, তারপরে বিলার আইডিতে দুইশো বিশ বসাবো, বসালে এরকম বিলার নেম বিটিবি চলে আসবে। তো বিলার নেম যখন বিটিবি চলে আসবে তখন আমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে, তো এরপরে আমাদের লাগবে যে প্রোগ্রাম কোড। তো প্রোগ্রাম কোডটা আমরা আসলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের যে ভর্তি নীতিমালা আছে সেই নীতিমালায় কিন্তু আমাদের যে পেমেন্ট কোড অপশান আছে সেখানে ভর্তি নীতিমালায় কিন্তু দেওয়া আছে। যেরকম আমরা যদি যদি যশোর বোর্ডের হয় তো সেক্ষেত্রে আসলে কি করতে হবে, এখানে দেখেন আমি যদি ফার্স্ট শিফটের জন্য আবেদন করতে চাই তাহলে আমার যে প্রোগ্রাম কোড হবে সেটা হচ্ছে জিডিই ওয়ান। যদি অনলি সেকেন্ড শিফটের জন্য করি তাহলে জিডিই টু, যদি উভয় শিফটের জন্য করি তাহলে জিডিই থ্রি। আপনাদের সাজেস্ট করব আপনারা অবশ্যই উভয় শিফটের জন্য আবেদন করবেন। তো সেজন্য আপনারা প্রোগ্রাম কোডের এখানে লিখবেন জিডিই থ্রি, তার কারণ উভয় শিফটে যদি আবেদন করেন, আপনি ফার্স্ট শিফটে করলে ওয়ান, যদি সেকেন্ড শিফটে করেন তাহলে টু, এবং পাসিং ইয়ার অর্থাৎ আপনি কোন সালে ডিপ্লোমা পাস করেছেন সেই সাল, এবং তারপরে আপনার যে বোর্ড থেকে পাস করেছেন তার প্রথম তিনটা অক্ষর। যেরকম এখানে দেখেন যদি ঢাকা থেকে পাস করি তাহলে ডি এ এইচ, রাজশাহী থেকে পাস করলে আর এ জে, যদি যশোর থেকে পাস করে তাহলে জে এ এস। এরপরে রোল নাম্বার, মানে আপনার এসএসসির যে রোল নাম্বারটা আছে সেটা এখানে দিবেন। আমার কপি করা ছিল আমি দিয়ে দিলাম। এরপরে আপনার যদি মোবাইল নাম্বার অন্য কারো হয় তাহলে আদারে ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বারটা দিতে চান সেটা দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার যে স্টুডেন্ট নেম সেই নাম কিন্তু চলে আসবে এবং আপনার মোট যে টাকা লাগবে যদি উভয় শিফটে করেন তিনশো বিশ, যদি এক শিফটে করেন দেড়শো। তো আমি উভয় শিফটে করবো তাই তিনশো বিশ টাকা পেমেন্ট চলে আসছে, যেহেতু জিডি আর থ্রি লিখেছি। এরপরে আমরা জাস্ট পিন পাতাবো, তো পিন পাতিয়ে আমরা সাবমিট করে দিব। এই যে পিন পাতিয়ে সাবমিট করে দিলে কিন্তু আমাদের এই যে সাকসেস চলে আসবে, এখনই আমাদের মেসেজ চলে আসবে। ওই যে তিনশো বিশ টাকা পেইড, আপনার হচ্ছে যে রোল নাম্বারের এগেনস্টে এবং তার নাম সহ কিন্তু আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। তো মেসেজ চলে গেলে এরপরে আমরা চলে যাব কিছুক্ষণ পরে অপেক্ষা করে এই যে বিটিইবি অ্যাডমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে সেখানে এখানে গিয়ে আমরা কি করব, সবার প্রথমে আমরা যে রোলের এগেনস্টে পেমেন্ট করেছি সেই রোলটা পাতাবো। তারপরে তার রেজিস্ট্রেশন দিব, রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পরে যে বোর্ড থেকে পাশ করেছে সেই বোর্ড দিব। তারপরে হচ্ছে কি এখানে মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং অবশ্যই কনফার্ম মোবাইল নাম্বারটা দিবেন, মানে একই মোবাইল নাম্বার। এখানে আপনাদের বলে রাখা ভালো যে মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ এবং মারাত্মক একটা বিষয়, কারণ আপনার চান্স পাওয়া পর্যন্ত ওই মোবাইল নাম্বারটাই হবে আপনার সকল মেসেজের হাতিয়ার। তার কারণ অনলাইনে কোনো কিছু মিস করলে ওই মেসেজের মাধ্যমে আপনি জেনে যাবেন। এরপরে আমরা এই যে ক্যাপচা পূরণ করে নেক্সটে ক্লিক করব। ক্লিক করে এখানে আমাদের দুইটা ইনফরমেশান বাকি থেকে গিয়েছিল, সরি। তো যে বোর্ড থেকে পাস করছে সেই বোর্ডটা দিতে হবে, সেটা হচ্ছে যশোর। তাই আমরা সিলেক্ট করছি যশোর। সিলেক্ট করার পরে আমরা হচ্ছে পাসিং ইয়ারটাও দিয়ে দিব এখানে। তো পাসিং ইয়ার দেওয়ার পরে আমরা নেক্সটে চাপবো, আবার ক্যাপচা পূরণ করতে হবে। ক্যাপচা পূরণ করে আমরা নেক্সটে চাপবো। এই জন্য খুব সতর্কতার সাথে আসলে আবেদন করার চেষ্টা করবেন। তো এরপরে নেক্সটে ক্লিক করলে এই যে আপনার সকল তথ্য, আপনার নাম, আপনি কত সিজিপিএ পেয়েছেন, আপনার বাবার নাম এবং কোন বোর্ড থেকে পাশ করেছেন, কোন সাবজেক্ট থেকে পাশ করেছেন, সব কিছুই এখানে শো করবে। শো করার পরে যেহেতু পাঁচ পয়েন্ট আছে এখানে, আমরা এর পরবর্তীতে চলে যাব আপনার এর পরবর্তী যে বিষয়, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আপনাকে সাবজেক্ট চুজ করতে হবে। তো একটা জিনিস কি, আপনি যে সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্টটা আপনাকে গুরুত্ব সহকারে কিন্তু মনে রাখতে হবে। তো তার আগে আরও একটা বিষয় বলি যে এখানে দেখেন দেড়শো পিক্সেল হাইট এবং ওয়েট হচ্ছে একশো বিশ পিক্সেল। এই হাইটের একটা ছবি যার ব্যাকগ্রাউন্ড হবে অবশ্যই সাদা অথবা কালো। তো এবং ইমেজ ফ্রন্ট এটা আমরা আগেই সেভ করে রেখেছিলাম। যদি আপনারা জানতে চান যে এটা কিভাবে খুব সহজে বাসায় বসেই রিমুভ করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের একটা লিঙ্ক সরবরাহ করার জন্য, যে অনলাইনে বসে পড়েই কিন্তু আপনার ঘর থেকে খুব সহজেই যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারেন। তো এরপরে আমরা কি আমাদের যে ইমেজ ছিল, মানে আমি আগেই আর কি একটা ইমেজ ক্রপ করে রেখেছিলাম, তো মানে আর কি আপনার দেড়শো পিক্সেল এবং ওয়েট একশো বিশ পিক্সেলের একটা ছবি কিন্তু আমি আগেই ক্রপ করে রেখেছিলাম। আমি এখন চেষ্টা করব যে সেই ছবিটা এখানে আর কি ইনপুট করার জন্য। তো ইম্পোর্ট করার জন্য অবশ্যই আগে দেখে নেবেন একটু, যে ভালো করে চেক করে আপনার ছবিটা আসলে সঠিকভাবে আছে কি না, <clears throat> মানে আপনি যে ছবিটা ইম্পোর্ট করতে চাচ্ছেন সেই ছবিটা আপনার গ্যালারিতে আছে কিনা এবং তার পিক্সেলটা সঠিক আছে কিনা, সেই জিনিসটা একটু সুন্দরভাবে দেখে নেবেন। এই যে আমি চেক করে নিচ্ছি যে আসলে আছে কিনা, তো হ্যাঁ সব কিছু ঠিক আছে। এখন আমরা ডিরেক্টলি চলে যাব হচ্ছে আপনার সেই ওয়েবসাইটে।
এই আবেদনটা কিন্তু আপনি ঘরে বসেই মোবাইল দিয়েই করতে পারবেন। তো এখান এর জন্য কিন্তু কোনো দোকানে যাওয়ার প্রয়োজন নেই। এক্ষেত্রে কিন্তু ভুল না হওয়ার সম্ভাবনা অনেক থাকে, কারণ নিজের জিনিস নিজে যখন করবেন অনেকবার মিলিয়ে নিতে পারবেন, কিন্তু দোকানে গেলে কিন্তু এতবার মেলানোর সুযোগ আপনাদের দিবে না। তো এখান থেকে আমরা সিলেক্ট করে নিচ্ছি এই যে ছবিটা, তো ছবিটা সিলেক্ট করা হয়ে গেল। তো ছবি সিলেক্ট করার পরে আমরা এখানে হচ্ছে আপনাদের যে অপশান আছে আর নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার আমাদের পরবর্তী ইন্টারফেসে চলে যাবে। এখন পরবর্তী এই যে নেক্সট your security code খুব গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এই যে আপনার ফোনে মেসেজ চলে আসবে এরকম, যার নাম্বার দেওয়া হবে তার ফোনে মেসেজ চলে যাবে। খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে আপনার রেজাল্ট জানতে এবং যে কোনো কিছু এডিট করতে এই কোডটাই কিন্তু লাগবে। এবার ইউজার লগ ইন, মানে আপনার যে log in roll board roll number এসএসসির, তারপরে বোর্ড কোন বোর্ড থেকে পাশ করেছেন, কোন সালে পাশ করেছেন এবং আপনার সিকিউরিটি কোড। তাহলে দেখছেন সিকিউরিটি কোডের কতটা ভ্যালিডিটি। তো এই জিনিসগুলা এজন্য খুবই সিকিউরিটি কোডটা খুব সতর্কতার সাথে যত্নে গুছিয়ে রাখবেন। সিকিউরিটি কোড হারিয়ে গেলে কিন্তু যে পরে রিকভার করা যায় না তা না, রিকভার করা যায়, কিন্তু আসলে খুবই ঝামেলা করা একটা বিষয়। এজন্য সবসময় সিকিউরিটি কোডটা খুব গুরুত্ব সহকারে আপনি গুছিয়ে রাখবেন। তো সিকিউরিটি কোডটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখানে কি করছি যে আপনার লগ ইন করবো এখন আমরা। তো লগ ইন করতে এই যে লগ ইনে ক্লিক করলাম, লগ ইনে ক্লিক করলে এই যে দেখেন আমার চলে আসছে, আমরা যে চিরঞ্জিত দাসের বিরুদ্ধে মানে বিরুদ্ধে বলতে পক্ষে অ্যাপ্লাই করেছিলাম। তো এখানে এরপরে এখানে দেখেন যে ওই যে অ্যাপ্লাই নাও, আপনি যদি একটা শিফটের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার জন্য কিন্তু এখানে একটা ইন্টারফেস মানে একটা শিফট খোলা থাকবে, দুইটা শিফট খোলা থাকবে না। যেহেতু আপনি উভয় আমি উভয় শিফটের জন্য আবেদন করেছি তাই আমার এখানে উভয় শিফটের বাটনই খোলা থাকবে। তো এখানে আবেদন করা এটা হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য। আবেদন করার ক্ষেত্রে সবার প্রথমে আপনি আপনার সাবজেক্টটা চুজ করবেন। আমি সবসময় প্রিফার করি যে এখানে হচ্ছে আপনার কোড diploma in engineering সেটা দিবেন, দেওয়ার পরে একটু টাইম লাগবে, তো তারপরে আপনার ইন্টারফেস চলে আসবে। কারণ হচ্ছে কি এখানে একটু লোড হতে টাইম লাগে। তো আপনি যে কথা বলছিলাম যে সবসময় কলেজের থেকে সাবজেক্টকে গুরুত্ব দিবেন, কারণ হচ্ছে কি যদি আপনি সাবজেক্টটা ভালো করে করতে পারেন তাহলে পলিটেকনিক ডাজেন্ট ম্যাটার, কারণ চাকরি দিবে সাবজেক্ট, পলিটেকনিক কিন্তু আপনাকে চাকরি দিবে না। সুতরাং সবাই ভালো সাবজেক্টে পড়ার চেষ্টা করবেন। তার জন্য যদি আপনাদের লো র্যাঙ্কিংয়ের পলিটেকনিকেও পড়তে হয়, আমি সবসময় রেফার করি যে আপনি যান সেখানেই পড়েন, আপনার পয়েন্ট কম। তো যাই হোক চলে আসছে, এখন চলে আসলে এখন আমরা দেখাবো যে কীভাবে সাবজেক্ট চয়েস দিতে হয়। তো এখানে দেখেন আমরা সবার প্রথমে যে কাজটি করব যে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য আমাদের ওই যে এ দেখেন এখানে হচ্ছে কি যে বিষয়টা হচ্ছে ডিস্ট্রিক্ট, আমি কোন ডিস্ট্রিক্টে আবেদন করতে চাই, এখানে সব ডিস্ট্রিক্ট উনপঞ্চাশটা ডিস্ট্রিক্ট, উনপঞ্চাশটা ডিস্ট্রিক্টের নামই আছে। আমি প্রথমে যশোরে অ্যাপ্লাই করতে চাই, তাই প্রথমে যশোর লিখে দিলাম। এরপরে যশোর লিখে দেওয়ার পরে আমরা এখানে কোন শিফটের জন্য অ্যাপ্লাই করতে যাই এবং কোন পলিটেকনিক, যশোরের যতগুলো পলিটেকনিক আছে যশোরে একটাই আছে, তাই ওইটাই চলে আসলো। যদি দুইটা থাকতো তাহলে দুইটা চলে আসতো। আমি একটু পরেই দেখাবো আপনাদের। এবার কোন টেকনোলজিতে আবেদন করতে চাই, যেহেতু এর পয়েন্ট ফাইভ হয়েছে এবং সিভিলে চান্স নিতে চাই, তাই আমরা এখানে টেকনোলজি কিন্তু সিভিল দিয়ে দিয়েছি। তো সিভিল দেওয়ার পরে আমরা এখানে কোন শিফট, মর্নিং শিফট নাকি ডে শিফট সেটা সিলেক্ট করে দিব। তো সেটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে অ্যাডেড সিলেক্টেড ইনস্টিটিউট, তো এখান থেকে টেকনোলজিটা সিলেক্ট করা হয়েছিল না, টেকনোলজিটা আবার সিভিল টেকনোলজি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যে কাজটি করব যে অ্যাডেড সিলেক্টেড ইনস্টিটিউট করলে দেখেন আমার একটা অ্যাড হয়ে গেছে। ওই দেখেন নিচে একটা অ্যাড হয়ে গেছে, যশোর পলিটেকনিক ইনস্টিটিউট, ইনস্টিটিউট সব কিছু দিয়ে অ্যাড হয়ে গেছে। এরপরে আমরা সেকেন্ড শিফটের জন্য একটা অ্যাড করব। তো সেম পদ্ধতিতে আমরা একই কাজ করব। এরকম পরপর আপনি বিশটা আবেদন কিন্তু সাজাতে পারবেন। এই বিশটা আবেদন আপনি পরপর সাজিয়ে এখান থেকে আমি একটা জিনিস রেকমেন্ড করবো, যেহেতু আপনার সাবজেক্ট চুজ হবে সেহেতু উভয় পলিটেকনিকে, মানে যে পলিটেকনিকে আপনি আবেদন করেন না কেন সব পলিটেকনিকেই কিন্তু ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট উভয় শিফটে আবেদন করবেন। তো বলছে পনেরোটি প্রতিষ্ঠানের বিশটা টেকনোলজিতে, এখানে দেখেন লিখে দেওয়া আছে পনেরোটি প্রতিষ্ঠান, সর্বোচ্চ পনেরোটি প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন, আর তার সাবজেক্ট আপনি চয়েস দিতে পারবেন বিশটা। তো এখানে হচ্ছে আমরা এই যে পনেরোটা প্রতিষ্ঠানে এখানে আমরা একটাই করব। তো তাও আপনাদের দেখানোর জন্য আমি যেরকম খুলনায় যদি সিলেক্ট করি একটু, আমি খুলনা পলিটেকনিকটা আপনাদের দেখিয়ে দিতে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে দেখেন খুলনায় সিলেক্ট করলে খুলনায় দুইটা পলিটেকনিক আছে, দুইটা শো করছে। মানে আপনি যে বিভাগটা সিলেক্ট করবেন বা জেলাটা সিলেক্ট করবেন সেটাই যতগুলো পলিটেকনিক থাকবে ততগুলো পলিটেকনিক কিন্তু আপনাদের শো করবে। তো সুতরাং এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কিছুই নেই। আমরা এখন যে কাজটি করব, এই যে খুলনায় মনে করেন আমি আর একটা সিভিলে দিয়ে দিলাম। তো এখানে আপনি চাইলে অন্য টেকনোলজিতেও আবেদন দিতে পারেন। আপনার পছন্দের সবথেকে আগে যেখানে চান্স পেতে চান সেই জায়গায় আগে চয়েস দিবেন, তারপরে যেখানে পরে চান্স, মানে এই এইটাই না হলে আমি ওইটাই যাব, তখন পরে সেখানে সেইটাই চান্স দেওয়ার চেষ্টা করবেন। তাহলে খুব সহজেই দেখবেন যে চান্স হয়ে যাবে আপনার পছন্দ অনুযায়ী। তো এখানে আমরা চারটা পলিটেকনিক সিলেক্ট করে নিয়েছি। তো এখানে আপনি চাইলে আরও ষোলোটা অ্যাড করতে পারেন। এরপরে এনি চয়েস, অর্থাৎ এনি চয়েস বলতে বোঝায় এর পরের যে অপশান ওই নিচে দেখছেন এনি চয়েস। এনি চয়েস বলতে বোঝায় আপনি যদি চান্স না পান কোথাও, তো এখানে যদি আপনি ক্লিক করেন তার মানে আপনার পছন্দের বিরুদ্ধে, অর্থাৎ আপনি যে জায়গায় পড়তে চান না সেখানেও আপনাদের কিন্তু আসলে চান্স করিয়ে দিতে পারে। তো আমার যেহেতু প্রয়োজন নেই তাই আমি এনি চয়েস অপশানটা আসলে আনটিক করে রাখবো। তো এনি চয়েস অপশানটা যখন আমি আনটিক করে রাখবো তখন হচ্ছে আমার মেইন যে বিষয়টা চলে আসবে, দিয়ে আমরা কি করব এখানে সব কিছু কমপ্লিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখেন যে জিনিসগুলো সিলেক্ট করা হয়ে গেছে। এরপরে আসেন কোটা, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় কোটা। এখানে দেখেন যে যে কোটাগুলো আছে কোটায় যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু সেই জিনিসগুলো শো করবে। এখানে দেখেন যে একদম সবার প্রথমে আমরা যদি কোটায় ক্লিক করি ফ্রিডম ফাইটার কোটা, যদি আপনার ফ্রিডম ফাইটার কোটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ফ্রিডম ফাইটারের যে অ্যাপ্লিকেশান আছে বা সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে এবং কারিগরি বোর্ডের যে শাখাটা এই মুহূর্তে ভুলে গেলাম, সেই শাখায় গিয়ে আপনি চান্স পাওয়ার পরে জমা দিয়ে আসতে হবে। আপনার যে স্মারকলিপি আছে অর্থাৎ সার্টিফিকেট আছে সেটা জমা দিয়ে আসতে হবে। তাছাড়া ভোকেশনাল কোটার ক্ষেত্রে আলাদা করে কোনো কিছু অ্যাপ্লাই করা লাগবে না। এই যে ফ্রিডম ফাইটার কোটা আর ট্রিবল কোটা, ট্রিবল কোটা মানে হচ্ছে প্রতিবন্ধী যে কোটা আছে এই প্রতিবন্ধী কোটা, এই দুইটার জন্য আসলে সনদ প্রয়োজন। আর যে সমস্ত কোটা আছে এই কোটাগুলো কিন্তু অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে, আপনার এর জন্য কোনো কিছু আবেদন করার প্রয়োজন হবে না। তো সবাই এভাবে আসলে আবেদনগুলা করতে পারেন, ঘরে বসেই কিন্তু করতে পারবেন। এরপরে সিলেক্ট এ প্রোগ্রাম, আমার সব কিছু ওকে হয়ে গেলে আমরা একটু আবার পুনরায় দেখে নিব, তার কারণ কোথাও কোনো ভুল হচ্ছে কিনা এটা খুবই। এবার হচ্ছে আমরা এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এরকম আসবে যে শেষ your application apply successfully, ওকেতে ক্লিক করলাম, করলে আমার এই যে অ্যাপ্লাইটা কিন্তু হয়ে গেল। এরপরে আমরা এখান থেকে চাইলে কিন্তু আবার পুনরায় এডিট করতে পারি, অর্থাৎ আমার আবেদনের তারিখ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত আমরা এইগুলো এডিট করতে পারবো। তার পরবর্তীতে কিন্তু আসলে আপনি চয়েসগুলো যতই চান না কেন এডিট করতে পারবেন না, আপনাকে এডিট করতে হলে পুনরায় নতুন করে আবেদন করতে হবে। সুতরাং খুব সতর্কতার সাথে আবেদন করবেন এবং এডিট করার প্রয়োজন হলে আপনি আবেদন করার পরে আবারও পুনরায় ভাববেন যে আমি এইভাবে দিব কি দিব না, বা আমার চয়েস লিস্ট আসবে কি আসবে না, ভেবে আপনি এডিট করতে পারেন। কারণ আপনার যে তিন পর্যায়ে আবেদন করার সুযোগ আছে, প্রথম পর্যায়ে আপনি যদি একবার আবেদন করে ফেলান, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে গিয়ে কিন্তু আপনি আর পুনরায় আবেদন করতে পারবেন না, তখন কিন্তু আপনি নিজেই বিপদে পড়ে যাবেন, কারণ ওই চয়েস লিস্ট অনুযায়ী পরপর আপনার চয়েসগুলো আসবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন।